নমস্কার, আজ নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। কেমন আছেন আপনারা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন প্রায় সন্ধ্যা ছটা, আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, একটু জন্মদিন বাড়ি যাব। আমাদের এখানেই একজন এক মামা মামির বাড়ি আছে, তার বাড়িতে যাব। তাই চাটা সবাই মিলে খেয়ে আমরা সবাই তৈরি হয়ে গেছি, এখনই আমরা বেরিয়ে পড়ব। তাই চাটা খেয়েই তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি, প্রায় কাছাকাছি এসে পড়েছি। প্রায় আমাদের বাড়ি থেকে চল্লিশ মিনিটের রাস্তা, চল্লিশ মিনিটের মধ্যেই আমরা তার বাড়িতে পৌঁছে যাব। যাচ্ছি আজ বাড়ির সকলেই, তাই না? হুম, আমাদের এক মামা মামি সম্পর্কে কিন্তু আমরা মামা মামি হই, কিন্তু তারা যেহেতু বয়সে আমাদের থেকে অনেকটাই বড়, ভাগ্নে হলেও তো মামা বলে ডাকা যায় না, তাই আমরাও তাকে মামা মামি বলে সম্বোধন করি, তারাও আমাদের মামা মামি বলে সম্বোধন করে। আর ওই যে দূরে যে লাইটগুলো দেখছেন, ওদের বাড়ি এখান থেকে প্রায় পাঁচটা মিনিটের পথ। আর ওই যে দূরের যে লাইটগুলো দেখছেন, ওগুলো কিন্তু এখানে প্রচুর কলকারখানা আছে, এগুলো কিন্তু কলকারখানার লাইট। আর এইখানে যে লোকজন ভিড় করেছে এক বাসের সামনে, এরা সবাই মিলে আজকে মানে অনেকেই এর মধ্যে যাচ্ছে তীরথ। তীরথ মানে তীর্থক্ষেত্রে তীর্থ করতে যাচ্ছে, অনেক জায়গা ঘুরে ঘুরে তীর্থ করবে। যাক, ঠাকুর ঠাকুর বলি, দুর্গা দুর্গা বলেও আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আর এরাও দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়ুক, ঠাকুর ঠাকুর করে সব জায়গায় যেন এরা তীর্থ করে আসতে পারে সাবধানে। আর ওই যে যে দূরের একটু লাইট দেখা যাচ্ছে, স্কুলটার পরেই হচ্ছে সেই মামা মামির বাড়ি। আজ তার ছোট ছেলের বার্থডে। হুম, তার দুটো ছেলে, এক আজ আজ হচ্ছে তার ছোট ছেলের বার্থডে, মানে সম্পর্কে আমার নাতি, তার বার্থডে। পৌঁছে গেছি তার বাড়ি। এই যে দেখছেন, বাড়ি এসে একটু গল্প করলাম, সবার সাথে আলাপচারিতা করলাম, কারণ এখানে অনেক বাঙালিরা আসে, সেই কারণে অনেকদিন পর পর যেহেতু দেখা হয় সব বন্ধু বান্ধব সবার সাথে, তাই আমরাও একটু গল্প গুজব করলাম। করে আমি মামির হাতে হাতে একটু কাজ করে দিচ্ছি, কারণ এসে দেখলাম মামি একা হাতেই রুটি বেলছে, রুটি ভাজছে। তাই আমিও বললাম, দাও মামি আমার কাছে, তুমি গ্যাসে রুটিগুলোকে ভাজো, আমি যেখানে বাইরে রান্না হয়েছে সেখান থেকে একটু ছেঁকে নিয়ে আসি। যেভাবে আমরা আগুনে ছেঁকে থাকি, তাই সেখানে ছেঁকছি। আর এই যে দেখছেন, এই সব হচ্ছে বাঙালি, এখানে অনেক দূরে দূরে সবাই থাকে, কেউ কারোর কাছে এখানে থাকে না।
তাই অনেক দিন পর দেখা সাক্ষাৎ হলে যেভাবে সবাই একজন একজনের গল্পের সাথে মেতে থাকে, ঠিক সেরকমই হচ্ছে। আর এই যে দুইজনকে দেখছেন চেয়ারে বসে আছে, এই দুইজন হচ্ছে কিন্তু নতুন দম্পতি। আর আমার নীরু দেখেছেন কিভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই তো আমার রুটি সেকাও প্রায় প্রায় হয়ে যাচ্ছে। এদিকে আমি রুটি সেঁকছি, ভেতরে মামি রুটি ভাজছে, আর আমার এখানে সেকা হলেই একটা একটা করে প্লেট পৌঁছে যাচ্ছে। আর আমার এখানে সেঁকতে ভালো লাগছে। আর আমি আর আমি কিন্তু কাজ দেখলে কিন্তু বসে থাকি না, টুকিটাকি আমি হ্যাঁ ঢিলে হচ্ছি, মানে কাজ করতে একটু টাইম লাগে, কিন্তু আমি চেষ্টা করি সবসময় সবার হাতে হাতে কাজ করার। আমার কিন্তু এটা একটা ভালো লাগার কাজ। আমি কেন, এখানে অনেক বাঙালিরই মানে অনেকেই আছে, আমরা যারা সবার বাড়ি যাই তারা কিন্তু কখনোই গেলে পরে সবার হাতে হাতে টুকিটাকি কাজ আমরা কিন্তু করতেই থাকি। আর এই তো কাজ, এখানে কিন্তু আগের মাংসটা রান্না হয়ে গেছে, সেই উনুনে আগুন ছিল, আমি আবার কিছু কাঠ টাট দিয়ে পোড়াচ্ছি। এই দেশে কিন্তু কাঠ দিয়ে এইভাবে রুটি পোড়ায়, এই দেশেরা যখন রুটি পোড়ায় আপনাদের এত সুন্দর দেখতে লাগবে রুটিগুলো। আর এই তো আমাদের কাজ শেষ, এরপর সবাই সেজে গুজে কেক কাটার জন্য তৈরি হয়ে গেছে। প্রায় রাত নটা থেকে সাড়ে নটা, অনেকেই যাবে বাড়ি ফিরে, আবার অনেকে এখানে থাকবে। সবাই আশীর্বাদের পর্ব চলছে, সবাই একে একে করে আশীর্বাদ করছে, মামা মাসি বড় মা সবাই মিলে। এটা একটা বাঙালির শ্রেষ্ঠ কাজ, তাই না? হ্যাঁ, বাঙালির একটা রীতি বলতে পারেন যে জন্মদিনে আর বিশেষ বিশেষ দিনে ছোট মানুষগুলোকে তার ভালোবাসার দিনগুলোতে তাকে প্রাণ ভরে দুই হাত ভরে আশীর্বাদ করা, যেন সে সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে, দীর্ঘ আয়ু থাক দীর্ঘ আয়ু হয়, আর যেন সে মানুষের মতন মানুষ হতে পারে। আর এখানে ওর কিছু বন্ধুবান্ধবও ছিল, ওই যে যারা ওই পাশে দাঁড়িয়ে আছে, এই দেশে ওর বন্ধুবান্ধব, কারণ ও এই দেশেই বড় হয়েছে, এই দেশে স্কুলে যায়, এই দেশের বাড়ির আশেপাশে মানুষের সাথে যদি খেলা করে, ওরা এখানে তারাই আছে। আর এইদিকে আছে আমাদের পুচকো পাচকোগুলো। এই তো একে একে আশীর্বাদ করার পরে শেষমেশ এসছে আমার পালা। আমি এগুলোর থেকে একটু হলেও দূরে থাকি, আমি পায়ে হাত দিয়ে প্রণাম নিতে আমার সত্যিই ভালো লাগে না। আমি সবাইকে মন ভরে আমি তাদেরকে আশীর্বাদ করি, মন ভরে যা বলার আমি বলি, কিন্তু আমার এইগুলো একটু দূরে থাকে এগুলোর থেকে, তবু আমাকে কেউ ছাড়বে না। না, তুমি দিদিমা হচ্ছ সম্পর্কে, তোমাকে করতেই হবে। আর সম্পর্কে যখন এত বড় সম্পর্কে তো হচ্ছি দিদিমা, ফাঁকটা ছাড়ছি কেন? ও কিন্তু আমাকে দিদিমা বলেই ডাকে।
আর কিন্তু ও কিন্তু নিহারিকার বাবাকে কখনোই দিদিমা এই দাদু বলে না, ও কিন্তু সব সময় ওনাকে মামা বলে, কারণ ওর বাবা যেহেতু মামা বলে ডাকে। চলুন, সবার আশীর্বাদের পালা শেষ, এখন ওর কেক কাটার পালা শুরু। ওর চেয়েছিল যে মানে দোতলা কেক হবে, দো মঞ্জিলওয়ালা কেক হবে, কিন্তু বাজারে বলে পাইনি, আগে থেকে অর্ডারও দেওয়া হয়নি। তাই ও নিজে নিজে আগে কেটে ওর এই ছোট্ট মামাকে, ও খুব ভালোবাসে মামাকে, তাই আগে তাকেই খাওয়াচ্ছে। এই কারণে ওর দুটো কেক আনা হয়েছিল। কেক কাটা শেষ হবে, ওর এই আরও একটি কাণ্ড দেখুন, ওর মা নাকি ভুলেই গেছে কেক আনতে গিয়ে যে কেকের সাথে যে বেল মোমবাতি আনতে হবে, সেই ছোট ছোট মোমবাতিগুলো আনেনি। আর এই জন্য ওর ঘরে থাকা মোমবাতি একটি জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর কেকের সাথে যে চাকুটা দেওয়া হয়েছে তাই দিয়ে তো বাবু সে কাটবেই না। আর দেখছেন সবার মাথায় ভরে ভরে ও সে স্প্রে দিচ্ছে। স্প্রে কারোর হাতে দেবে না, ও নিজেই একা একা স্প্রে, কারণ ও যেহেতু ছোট মানুষ তাই না, ও এগুলো বোঝে না। আর আমার নিহারিকা তো কেক কাটতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। ও দেখছেন আমাকে জিজ্ঞাসা করছে, মা আমি একটু কাটবো? আমিও একটু বললাম কাটো, কী হয়েছে, কেউ কিছু বলবে না, তোমার দাদা বৌদির বাড়ি, এত ভয় পেলে হয়? হুম, সত্যিই ওর ও এই বাড়ি গেলেও যা ইচ্ছে তাই করতে পারে, যা মন চায় ও তাই করতে পারে। আর দেখছেন ওদিকে কাজ, ওইদিকে সবার গায়েও দিয়ে বেড়াচ্ছে, কারোর মানে কারোর হাতে দেবে না, যে বড় মানুষের হাতে দিই সবাই মিলে সবাই এর ওর মানে মজা করে, কিন্তু ও ওইদিকে শুনছে না, ও দৌড়ে দৌড়ে সবাইকে দিচ্ছে আর আমার ক্যামেরাটাকেও ঘোরাচ্ছে। আর ওদিকে কিছু বাজিও এনেছে দেখলাম, তাই আমিও কেন বাদ যাই, বাজি দেখে আমিও বাজির সাথে লেগে পড়লাম বাজি পোড়াতে। আর দেখছেন ওই দেখুন কারোর গায়ে যাচ্ছে না, শুধু সবার সাথে ও এটাই করে, ও এইভাবেই সবার সাথে মজা করে, আনন্দ করে। আর আমরা এইভাবেই সবাই হাসতে হাসতে ওর খেল দেখে শেষমেশ ওর দাদার কাছে গিয়েই ও শায়েস্তা হয়েছে। চলুন তাহলে এখন খেয়ে দিয়ে আমরা বেরোবো, সবাই খেয়ে দিয়ে আমরা যে যার বাড়ি যাব। তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর আমার সাথে।